জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রার্থনা করি, হে প্রভু, যেই এই দিব্য বাণী আজ সম্পূর্ণ মন দিয়ে শ্রবণ করবে, তার সমস্ত মনোকামনা আপনি পূর্ণ করবেন, তার সমস্ত দুঃখ কষ্ট দূর করবেন। আর যে ভক্ত এই ভিডিওটি লাইক করবে এবং Sanatan Gyan চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার জীবনে আপনি অখণ্ড আনন্দে ভরিয়ে দেবেন। তাই চলুন বন্ধুজন, আর দেরি না করে ভগবদ্গীতার এই পবিত্র কথা শ্রবণ করি। বন্ধুরা, কেউ একজন জিজ্ঞেস করেছিল, এই জগতে তোমার আপন কে? আমি হাসলাম আর বললাম, সময়। কারণ যখন সময় ভালো থাকে তখন সবাই আপন মনে হয়, আর যখন সময় খারাপ হয় তখন কেউ খোঁজও নেয় না। যখন মানুষের স্বার্থ ফুরায় তখন তারা চোখে চোখ রাখাও বন্ধ করে দেয়, কখনো তো একটা শব্দ দেয় না। তাই বারবার নিজের ভালোত্বের প্রমাণ দিও না, যে সত্যিকারের হবে সে না বললেও বুঝবে। বাকি তুমি যেমন তেমনই যথেষ্ট। যেখানে তোমার কদর নেই সেখানে থেমে থাকাটাই নিজের প্রতি অবিচার, হোক না সেটা কারোর ঘর বা কারোর অনুভূতি। শরীরের ক্ষত মরহমে সারে, কিন্তু মুখের কথায় দেওয়া আঘাত গভীর হয়। সম্মান তাকে দাও যে তোমার গুরুত্ব বোঝে, কারণ প্রয়োজনের বাইরে মাথা নিচু করলে সাধারণত সম্মান মাটিতে মিশে যায়। ইচ্ছেগুলো শিখিয়েছে উড়তে, কিন্তু বাস্তবতা শিখিয়ে দিয়েছে চুপ করে বাঁচতে। এই দুনিয়ায় খুব কম মানুষ আছে যারা বাইরে যেমন ভিতরেও তেমন। যতই পরিধান সুন্দর হোক না কেন, নিকৃষ্ট চিন্তার চরিত্র লুকানো যায় না। যখন কেউ তোমার মন কষ্ট দেয় তখন চুপ থাকাটা শিখে নাও, কারণ যাকে তুমি উত্তর দাও না তাকে ওপরওয়ালা উত্তর দেয়। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, মানুষ বদলে যাবার দিক থেকে মৌসুম আর গিরগিটিকেও পেছনে ফেলে দিয়েছে, তবু বদনাম কেবল গিরগিটিই হয়। চোখ থেকে ঝরা অশ্রু ফিরে আসতে পারে, কিন্তু দৃষ্টিভঙ্গি থেকে ঝরে পড়া সম্পর্ক আর কখনো ফিরে আসে না। আজকাল সত্যিকারের মানুষ কম আর ভান করে চলা মানুষ বেশি। যারা তোমার পেছনে কথা বলে তাদের নিয়ে চিন্তা করো না, যতক্ষণ না তারা সামনে এসে মুখ খোলে। এই যুগটাই ভান ভোলার যুগ। মানুষ বাঁচার থেকে বেশি ব্যস্ত নিজের সুখ দেখাতে। যেসব পাখি উঁচুতে ওড়ে তারা চুপ থাকে, আর যেসব বাঁশের মতো শক্ত হয় তাদের উড়ানেও আওয়াজ থাকে না। তোর স্মৃতির ধন যদি সঙ্গে থাকত তাহলে আমরাও আজ ধনীদের তালিকায় থাকতাম।
এই জীবনে তোমার পাশে দাঁড়াতে কেউ আসে না, এখানে নিজেকেই লড়তে হয়, নিজেকেই সামলাতে হয়। যদি ভালোত্ব আর সত্যতা খুঁজে পেতে চাও, তাহলে দুনিয়া ঘোরার আগে নিজের ভিতরটা দেখো, কারণ ভিতরে না থাকলে কোথাও খুঁজে পাবে না।
এই পৃথিবীর চারটি গর্ত কখনো ভরানো যায় না। সমুদ্র, মানুষের চাহিদা, তার মস্তিষ্ক এবং তার অহংকার।
ভালো সংস্কার চাইলে শুধু একটাই জায়গা, সৎসঙ্গ।
মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মন, যে বারবার দুঃখের মুহূর্তগুলোকে টেনে আনে।
বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যত তুমি ঝুঁকবে মানুষ ততই তোমায় চেপে ধরবে, কিন্তু তুমি যদি সাহসে দাঁড়িয়ে যাও তাহলে বড় বড় তোমার সামনে মাথা নত করবে।
যারা পাশে থাকে তারা তোমার ভুল ক্ষমা করে দেয়, আর যারা ছেড়ে যায় তারা বিনা কারণে দূরে সরে যায়। কখনো পাশে বসে জিজ্ঞেস করো, কেমন আছো?
সফলতার জন্য দরকার দুটো জিনিস, একটা যা তোমায় পিছনে টানে, আর একটা যা তোমায় সামনে এগোতে বাধ্য করে।
দূর থেকে তো সবাই বলে আমি ভালো আছি। একসময় খুব শখ ছিল হাসি বিলানোর, কিন্তু বন্ধু তখনই চেনা যায় যখন মানুষ বদলে কাটা দিয়ে যায়।
জীবনে তুমি যতই উপরে ওঠো না কেন, তবু অনেকের থেকে পিছিয়ে থাকবে, আর যতই নিচে পড়ো তবু অনেকের থেকে এগিয়ে থাকবে।
শুধু বিষ নয়, কিছু মানুষ এবং তাদের কথার প্রভাবেও জীবন শেষ হতে পারে।
নিজের জায়গাতে থেকেই শান্তি খোঁজো, বাকিটা তো কেবল আগে পিছে দৌড়চ্ছে।
জীবনে ধন নয়, শান্তি জরুরি। নিজেকে এতটা শক্ত করে তোলো যাতে কেউ পাশে থাকুক বা না থাকুক, তোমার কিছু যায় আসে না।
যদি সত্যিকারের শান্তি চাও তাহলে আগে তাদের ভুলে যাও যারা তোমায় ভুলে গেছে।
বন্ধুরা, ভগবান বলেন, জীবন ওষের ফোঁটার মতো, কখনো ফুলের ওপর পড়ে, কখনো মাটিতে।
আশা যত কম রাখবে ব্যথাও তত কম হবে, কারণ বেশি প্রত্যাশা শুধুই বেশি কষ্ট দেয়।
যখন ভাষা তীব্র হয়ে যায়, বুঝে নিও মস্তিষ্ক ভারসাম্য হারিয়েছে।
এই সময় সুখ কম, উল্টো জটিলতা বেশি।
আর যদি একটি বিচ্ছু প্রেমও করে, তবুও সে শেষমেশ দংশন করবেই।
প্রতিটা মুখই চিন্তিত দেখায় কাছে গিয়ে দেখলে। যে দালান দূর থেকে শক্ত মনে হয় সেটাও আসলে বালির ঘর।
এই দুনিয়ায় সবার স্বভাব আলাদা। প্রত্যেক মুখে হাসি থাকে, কিন্তু চিন্তার দৃষ্টিভঙ্গি আলাদা।
দূর থেকে যার জৌলুস চোখে পড়ে, কাছে এলে প্রতারণা মনে হয়।
চোখ সবার থাকে, কিন্তু দৃষ্টিভঙ্গি সবার নিজস্ব।
লোকজন বলে সত্যের কোনো তুলনা নেই, কিন্তু আজকের দিনে মিথ্যারই দাম সবচেয়ে বেশি।
শুধু সেই স্বপ্নগুলোই বাস্তব হয় যেগুলোর মধ্যে থাকে জেদ আর উন্মাদনা।
এই শহরে মানুষ পাওয়া কঠিন, মানুষ তো অনেক আছে, কিন্তু মানবতা নেই।
ডানা তো পাখিও দেয়, কিন্তু উচ্চতায় পৌঁছানোর কৌশল থাকে সাহসে।
যদি কারোর আত্মসম্মানে বারবার আঘাত করো, তাহলে সম্পর্ক যতই মধুর হোক শেষে ভেঙেই যাবে।
আমার প্রতিটি পদক্ষেপ কেবল তোমাকে পাওয়ার জেদে ওঠে। তুমি যেখানেই থাকো, আমার দৃষ্টিতে তুমি প্রতি মুহূর্তে বিরাজ করো। তুমি কোথাও আমার হাসিতে, কোথাও আমার একাকিত্বের হাহাকারে।
একজন উৎকৃষ্ট মানুষ তার স্বচ্ছ মনোভাব আর গভীর চিন্তাধারা দিয়ে চেনা যায়, না হলে সস্তা কথা তো প্রতিটা গলির দেওয়ালও বলে।
সমস্যা থেকে পালানো সবচেয়ে সহজ, কিন্তু সত্যিকারের সাহস সে যে ঝড়ের সামনে দাঁড়ায়। যারা ভয়ে বাঁচে তারা কিছুই পায় না, যারা লড়ে দুনিয়া একদিন তাদের পায়ের নিচে আসে। আশা অন্যদের থেকে নয়, নিজের কাছ থেকে রাখো, কারণ যারা পড়ে গিয়ে উঠে দাঁড়াতে জানে তারাই সত্যিকারের যোদ্ধা। সম্পর্কের গভীরতা মুখ দেখে নয়, বুদ্ধিমত্তা দিয়ে নির্ধারিত হয়। দুঃখের কথা হলো, যখন বিশ্বস্ততার উদাহরণ দেওয়া হয় তখন মানুষের কথা নয়, কুকুরের কথা মনে পড়ে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, নীরব থাকো, সঠিক সময় বলার প্রভাব নিজেই প্রকাশ পায়। আজ যদি একা চলতে হয়, ভয় পেও না। প্রতি রাতের পরে এক নতুন সকাল অবশ্যই আসে। সময় সর্বদা পরিবর্তিত হয়, আর একদিন সেই কঠিন সময়গুলোই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। এই পৃথিবীর চারটি গর্ত কখনো ভরানো যায় না: সমুদ্র, মানুষের চাহিদা, তার মস্তিষ্ক এবং তার অহংকার। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মন, যে বারবার দুঃখের মুহূর্তগুলোকে টেনে আনে। যারা পাশে থাকে তারা তোমার ভুল ক্ষমা করে দেয়, আর যারা ছেড়ে যায় তারা বিনা কারণে দূরে সরে যায়।
কখনো পাশে বসে জিজ্ঞেস করো, কেমন আছো? দূর থেকে তো সবাই বলে আমি ভালো আছি। একসময় খুব শখ ছিল হাসি বিলানোর, কিন্তু বন্ধু তখনই চেনা যায় যখন মানুষ বদলে কাঁটা দিয়ে যায়। শুধু বিষ নয়, কিছু মানুষ এবং তাদের কথার প্রভাবেও জীবন শেষ হতে পারে। জীবনে ধন নয়, শান্তি জরুরি। নিজেকে এতটা শক্ত করে তোলো যাতে কেউ পাশে থাকুক বা না থাকুক, তোমার কিছু যায় আসে না। বন্ধুরা, ভগবান বলেন, জীবন ওষের ফোঁটার মতো, কখনো ফুলের ওপর পড়ে, কখনো মাটিতে। যখন ভাষা তীব্র হয়ে যায়, বুঝে নিও মস্তিষ্ক ভারসাম্য হারিয়েছে। আর যদি একটি বিচ্ছু প্রেমও করে, তবুও সে শেষমেশ দংশন করবেই। এই দুনিয়ায় সবার স্বভাব আলাদা। প্রত্যেক মুখে হাসি থাকে, কিন্তু চিন্তার দৃষ্টিভঙ্গি আলাদা। চোখ সবার থাকে, কিন্তু দৃষ্টিভঙ্গি সবার নিজস্ব। শুধু সেই স্বপ্নগুলোই বাস্তব হয় যেগুলোর মধ্যে থাকে জেদ আর উন্মাদনা। ডানা তো পাখিও দেয়, কিন্তু উচ্চতায় পৌঁছানোর কৌশল থাকে সাহসে। আমার প্রতিটি পদক্ষেপ কেবল তোমাকে পাওয়ার জেদে ওঠে। তুমি যেখানেই থাকো, আমার দৃষ্টিতে তুমি প্রতি মুহূর্তে বিরাজ করো। তুমি কোথাও আমার হাসিতে, কোথাও আমার একাকিত্বের হাহাকারে। সমস্যা থেকে পালানো সবচেয়ে সহজ, কিন্তু সত্যিকারের সাহস সে যে ঝড়ের সামনে দাঁড়ায়। যারা ভয়ে বাঁচে তারা কিছুই পায় না, যারা লড়ে দুনিয়া একদিন তাদের পায়ের নিচে আসে। আশা অন্যদের থেকে নয়, নিজের কাছ থেকে রাখো, কারণ যারা পড়ে গিয়ে উঠে দাঁড়াতে জানে তারাই সত্যিকারের যোদ্ধা। সম্পর্কের গভীরতা মুখ দেখে নয়, বুদ্ধিমত্তা দিয়ে নির্ধারিত হয়। দুঃখের কথা হল, যখন বিশ্বস্ততার উদাহরণ দেওয়া হয় তখন মানুষের কথা নয়, কুকুরের কথা মনে পড়ে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, নীরব থাকো, সঠিক সময়ে বলার প্রভাব নিজেই প্রকাশ পায়। আজ যদি একা চলতে হয়, ভয় পেও না। প্রতি রাতের পরে এক নতুন সকাল অবশ্যই আসে। সময় সর্বদা পরিবর্তিত হয়, আর একদিন সেই কঠিন সময়গুলোই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। আজ যারা শিখরে আছে তারা কাল মাটিতে থাকবে, আর যার আজ পড়ে গেছে তারা কাল আকাশ ছোবে। ধৈর্য ধরো, সাহস হারিও না। সিংহ সবসময় শিকার করে না, সে সঠিক মুহূর্তের অপেক্ষায় থাকে। যারা তোমাকে দুর্বল ভাবে, সময় তাদের উত্তর দেবে, কারণ সময় ক্ষতও সারায় আর অহংকারও ধ্বংস করে। তাই যতক্ষণ না তোমার সময় আসে, পরিশ্রম করে যাও, শিখতে থাকো, নিজেকে আগুনের মতো জ্বালিয়ে রাখো। আজ যারা তোমাকে নিচু দেখাচ্ছে তারা কাল তোমাকে উচ্চে তুলবে। এই দুনিয়া কারোর জন্য স্থায়ী নয়। প্রত্যেক উচ্চতার পরে পতন আসে, আর প্রত্যেক পতনের পরে পুনরায় উঠা। যারা সংগ্রামের ভয়ে সরে যায় তারা হারিয়ে যায়, আর যারা লড়ে তারা ইতিহাস তৈরি করে। যখন মানুষ তোমার স্বপ্ন নিয়ে হাসে তখন শুধু হাসো এবং কাজ করে যাও, কারণ সময় এলে শুধু আওয়াজ নয়, তোমার নাম গুঞ্জন তুলবে।
জীবনকে নিজের মতো করে বাঁচো, না হলে অন্যদের খুশি করতে গিয়ে তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। সিংহ যদি সার্কাসে নাচে, তা মানে এই নয় সে দুর্বল, সে শুধু পরিস্থিতির সঙ্গে সমঝোতা করেছে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই সমঝোতা করতে চাও? তুমি কি নিজের পরিচয় মুছে দিয়ে অন্যের প্রত্যাশার ছাঁচে ঢুকতে চাও? বন্ধুরা, ভগবান বলেন, যারা নিজের শর্তে বাঁচে তারাই নিজের নামের পতাকা ওড়ায়। কিছু সম্পর্ক ছেড়ে দেওয়া জরুরি, না হলে তারা এমনভাবে ভেঙে দেবে যে নিজেকে জোড়া লাগানো কঠিন হয়ে যাবে। এই দুনিয়া যতদিন পর্যন্ত তুমি তাদের উপকারে আসো, ততদিন পর্যন্তই তোমার। যেই মুহূর্তে তোমার প্রয়োজন শেষ, তাদের চোখে তোমার অস্তিত্ব শেষ। অতিরিক্ত ভার নিয়ে চলা মানুষই প্রায়শই ডুবে যায়, হোক সে ভার জিনিসের, অহংকারের কিংবা অপ্রয়োজনীয় সম্পর্কের। যে তোমাকে নিজের জীবনে রাখতে চায় না, তাকে ধরে রাখার চেষ্টা করো না, না হলে নিজেকেই ভেঙে ফেলবে। যে তোমার কদর করে না, তাকে তার যোগ্যতা সময় শিখিয়ে দেয়, আর তোমাকেও ধৈর্য শেখায়। সময় কখনো কাউকে অসমাপ্ত বিচার দেয় না। দেরি হতে পারে, কিন্তু সে ন্যায় অবশ্যই করে। এই দুনিয়ায় সবার ভাবনার ধরন আলাদা। কেউ নীরবতায় বোঝে, কেউ শব্দে হারিয়ে যায়। মুখে হাসি থাকলেও হৃদয়ে কি আছে সবাই বোঝে না। দেখার চোখ সবার থাকে, কিন্তু দৃষ্টির গভীরতা সবার আলাদা। যারা স্বপ্নের পেছনে উন্মাদ হয়ে ছুটে চলে, তারাই একদিন স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। যারা হাওয়ার ওপর ভরসা করে ওড়ে, তারা মাটি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু যারা নিজের সাহসের ওপর ভরসা রাখে, তারা একদিন আকাশ ছোঁয়। আমার প্রতিটি পদক্ষেপ, আমার প্রতিটি পথ আজও সেখানে গিয়ে থামে যেখানে তুমি একদিন দাঁড়িয়ে হাসছিলে। তুমি কোথাও আমার কথায়, কোথাও আমার নীরব রাতে, তোমার উপস্থিতি এখন অনুভূতি হয়ে গেছে। কঠিন সময় থেমে যাওয়া সহজ, কিন্তু যে চলে যায় সেই শেষমেশ গন্তব্যে পৌঁছায়। ভয় তো সবারই লাগে, কিন্তু যারা ভয়কে জয় করে তাদের নামই ইতিহাসে লেখা হয়। যখন নিজের ওপর বিশ্বাস থাকে, তখন আর কারো ভরসা লাগে না। সম্পর্ক মুখ দেখে নয়, মনুষ্যত্ব দেখে তৈরি হয়। আর যেগুলো নিঃস্বার্থভাবে পালন করা হয়, সেই সম্পর্কগুলোই টিকে থাকে। সবচেয়ে দুঃখ লাগে তখন, যখন মানুষের স্বভাব জানার পরেও আমরা তাদের সুযোগ দিই। বিশ্বস্ততার উদাহরণ মানুষ নয়, পশুদের মধ্যে খোঁজা, এই আমাদের সমাজের একটি বড় ব্যর্থতা।
শান্ত দেখাতে প্রতিদিন নিজেকেই হারাতে হয়। তোর থেকে দূরে যাওয়ার ইচ্ছে কোনোদিনই ছিল না, কিন্তু দাঁড়াতাম কিভাবে যখন তুই নিজেই কোনোদিন আমাদেরই ছিলি না? আমরা এমন সম্পর্ক চাই না যা শুধু মনের আনন্দ দেয়, আমরা চাই সারা জীবনের সঙ্গ। যখন ঘুম উড়ে যায় তখন বোঝা যায় চেনা আসে টাকায় নয়, শান্তিতে। কেউ জানতে চাইলে শুধু বলো আমি সমস্যায় আছি। যা সীমা ছড়িয়ে যায় তা কেবল ধ্বংসই আনে, সেটা হোক ভালোবাসা অথবা অহংকার।
আসল সম্পর্ক হলো সেই যেখানে কোনো স্বার্থ থাকে না, যেখানে কোনো মানে খোঁজার দরকারই হয় না। মুখে বলা প্রতিশ্রুতি আর দুঃসময়ে পাশে থাকা মানুষকে কখনো ভোলা উচিত নয়। কে বলে ভালো জার্নি কেবল বড় গাড়িতেই হয়? যদি কেউ পাশে থাকে তাহলে হাঁটাও হয়ে যায় বিশেষ। সম্পর্কের আসল ওষুধ হলো পরোয়া করা। এটাই হলো সেই জিনিস যা সম্পর্ককে ভাঙতে দেয় না। যখন স্বপ্ন কষ্ট দিতে শুরু করে তখন স্বপ্ন দেখাই বন্ধ করে দিই। জীবনে অনেক কিছু ফিরিয়ে দেয়, কিন্তু হারানো বিশ্বাস আর ভেঙে যাওয়া সম্পর্ক কখনো আর ফিরে আসে না। ভুল সবসময় অন্যের চোখে ধরা পড়ে, কিন্তু নিজের ভুল কেউ দেখে না। নিজের নীতিতে টিকে থাকা একটা কঠিন অভ্যাস, যা সবার কর্ম নয়। একদিন আসবে যখন তুই আফসোস করবি, না আমরা থাকব, না আমাদের মতো ব্যক্তিত্ব। লোকজন বলে তো দিয়েছি টাকা সঙ্গে যায় না, কিন্তু কেউ বলেনি জীবিত অবস্থায় এই টাকায় সবচেয়ে বেশি পাশে থাকি। সিংহ হও, মুকুটের চিন্তা করো না। তুমি যেখানেই বসবে সেই জায়গায় রাজসিক হয়ে উঠবে। এই পৃথিবী হার মানা লোককে গ্রহণ করে না, বরং ফেলে দেয়। যখন কেউ তোমায় ভালোবাসলেও তোমার পরিস্থিতি থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন বুঝে নিও তাকে হারিয়ে ফেলেছ। সম্পর্কে যত দূরত্ব বাড়ে তত উষারতা নয়, জ্বালাও লাগে। এই কারণেই আমরা সবাইকে এড়িয়ে চলি। তোমার কথায় মাধুর্য রাখো সঙ্গীতের মতো, না যে তীরের মতো। কারণ মিষ্টি কথা জীবনে মাধুর্য আনে, আর তীক্ষ্ণ কথা ভাঙ্গন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে হৃদয়ে জুড়ে থাকে সে সব অবস্থায় তোমার পাশে থাকবে, আর যে প্রয়োজনে জুড়ে থাকে সে প্রয়োজন ফুরালেই চলে যাবে। আমরা দুজনেই হারালাম, তুমি ভালোবাসতে পারলে না আর আমি ভুলতে পারলাম না। হৃদয়ে হাজারো কথা জমা, কিন্তু বলবো কাকে? প্রত্যেকটা মুখে আজ অচেনা বলে মনে হয়। যেসব সম্পর্কে তোমার কোনো গুরুত্ব থাকে না, সেই সব সম্পর্ককেই তুমি বিসর্জন দিয়ে দাও। পথটা কঠিন ছিল, তবু একাকিত্বকে সঙ্গী করলাম, আর সেই একাকিত্বই আমায় সামলে নিল। যদি বদনামের ভয় থাকে তাহলে ভালোবাসার পথে পা রেখো না, কারণ এখানে নাম বদনাম দুটোই প্রেমের অংশ। প্রয়োজনে গড়া সম্পর্ক আর জোর করে টিকিয়ে রাখা ভালোবাসা বেশি দিন টেকে না। সবচেয়ে কঠিন মানুষকে ঠিকঠাকভাবে চেনা। ব্যথা ভুলে যাবে, কিন্তু বিশ্বাস ভঙ্গ কখনো নয়। খ্যাতি, বিশ্বাস, প্রয়োজন, সম্পর্ক সবই কাগজের সেই দাস যাকে আমরা টাকা বলে স্বীকার করি। আয়না হীরের থেকে সস্তা, কিন্তু হীরের গহনা পরা মানুষও নিজেকে ওই আয়নাতেই দেখে। সবাই দিয়েছে, কিন্তু কেউই ফেরত দেওয়ার রীতিটি শেখেনি। তোমার মন ঠিক ততটাই খোলো যতটা কেউ ধারণ করতে পারবে।
বন্ধুরা, আজকের জন্য শুধু এতটুকুই। প্রিয় শ্রোতা বন্ধুরা, যাওয়ার আগে আবারও অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আর শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা একটি লাইক দিন এবং কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।